দোয়া কবুল হওয়ার জন্য বেশি বেশি আল্লাহর নামগুলো জপতে হবে, যেমন ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফফার, ইয়া মালিক। দোয়ার মধ্যে এই নামগুলো বেশি বেশি বলে আল্লাহ তাআলাকে ডাকলে দোয়া ইনশাআল্লাহ কবুল হবেই হবে ইনশাআল্লাহ।
আজ পবিত্র শবে_বরাত বা সৌভাগ্যের রাত্রি। ফার্সি শব্দ সব অর্থ হলো রাত, আর বরাত অর্থ হলো সৌভাগ্য। আরবিতে বলা হয় লাইলাতুল বরাত। হিজরি বর্ষের শাবান মাসের চোদ্দ তারিখে দিবাগত রাত্রে ধর্মপ্রাণ মুসলমানদের কাছে সৌভাগ্যের রাত হিসাবে পরিচিত। এই রাতে বান্দাদের জন্য অশেষ রহমতের দরজা খুলে দেন মহান আল্লাহ তাআলা। বাংলাদেশে আজ আজ শুক্রবারের রাত্রিটি পবিত্র শবে_বরাত। বাংলাদেশে আজ শুক্রবারের রাতটি পবিত্র শবে_বরাত। মহিমান্বিত এই রাতে ধর্মপ্রাণ মুসলমানরা পরম করুণাময় মহান আল্লাহ তাআলার অনুগ্রহ লাভের আশায় নফল নামাজ, পবিত্র কোরআনের তেলাওয়াত ও জিকির মগ্ন থাকেন। অতীতের পাপ ও অন্যায়ের জন্য ক্ষমা প্রার্থনা ও ভবিষ্যৎ জীবনের কল্যাণ কামনা করেন, মোনাজাত করেন। পবিত্র শবে বরাতকে কেন্দ্র করে অনেকের বাড়িতে হালুয়া রুটি উপাসেন খাবার তৈরি করা হয় এবং তা আত্মীয় স্বজন, প্রতিবেশী ও গরিব দুঃখের মধ্যে বিতরণ করা হয়। সন্ধ্যার পর থেকেই অনেকে কবরস্থানে যান এবং আপনজনের আত্মীয় আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করেন। সবে পবিত্র শবে_বরাত উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ আজ সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত ওয়াজ মাহফিল এবং দোয়া, কোরআন তেলাওয়াত, হামদনাদ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পবিত্র রাতে পবিত্র শবে_বরাত মুসলমানদের কাছে মাহে রমজানের আগমনের বার্তা নিয়ে আসেন। শবে_বরাত শাবান মাসে আসার পরে পবিত্র রমজান মাস, তাই শবে_বরাত থেকেই কার্যকর পবিত্র রমজানের প্রস্তুতি শুরু হয়ে যায়। পবিত্র শাবান পবিত্র শবে_বরাত উপলক্ষে বাংলাদেশ সহ মুসলিম বিশ্বের জনগোষ্ঠীকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এক বাণীতে তিনি বলেন, আসুন সকল প্রকার অন্যায়, অত্যাচার, হানাহানি, কুসংস্কার পরিহার করে আমরা শান্তির ধর্ম ইসলামকে সচেতন ব্যক্তি সচেতন সচেতনতাকে পরিহার করে আমরা শান্তির ধর্ম ইসলামকে সচেতন ব্যক্তি, সমাজ ও জাতীয় জীবনের সকল স্তরের প্রতিষ্ঠা করি। শবে_বরাত উপলক্ষে রাজধানীতে আতশবাজি ও পটকা ফুটানো নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ বিএমপি। সকল গতকাল বৃহস্পতিবার বিএমপির এক বিএম ডিএমপি এর সাংবাদিক বিভিন্ন বিজ্ঞাপন দিতে বলা হয়েছে, শবে বরাতের পবিত্রতা রক্ষা এবং শান্তিপূর্ণভাবে পালন ও আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি স্বাভাবিক রাখতে শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে শনিবার সকাল ছয়টা পর্যন্ত ঢাকা মহানগর এলাকায় সব ধরনের আতশবাজি ও পটকা ফুটানো বেশকর শব্দ থেকে নিষিদ্ধ করা হলো নিষিদ্ধ করা হয়েছে। এর জন্য আমরা সকলেই আন্তরিক মোরা মোবারকবাদ জানাই যারা আইন শৃঙ্খলা বাহিনী এবং ডক্টর ইউনূস, যিনি এই কাজকে সুন্দরভাবে ধর্মকে তিনি আগে রেখেছেন, তার জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের এই বাংলাদেশটাকে আমাদের এই বাংলাদেশটাকে সুন্দরভাবে কোরআন অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী যেন চলতে পারে, সেমন তেমন একজন লোক যেন আমাদেরকে আল্লাহ তাআলা সিলেক্ট করে দেন। এবং আমরা আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ তাআলা যেন বাংলাদেশের মুসলমানদেরকে শান্তিপূর্ণভাবে এই বাংলাদেশে বসবাস করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।